আজকে চট্টগ্রাম শহরে হযরত শাহ আমানতের দরবার, এই শাহ আমানতের দরবার, এখানে যে মাজার ছিল, একজন আল্লাহর ওলি ছিল, আমরা তো সেটাও জানতাম না। এটা আমার গৌসুল আজম বাবা ভান্ডারীর দান, ঠিক না বে ঠিক? আমার গৌসুল আজম বাবা ভান্ডারী যখন বারো বছর বনে জঙ্গলে বনে জঙ্গলে সাধনার মধ্যে একদিন হঠাৎ করে চট্টগ্রাম জেল রোডে হযরত শাহ আমানতের দরবার যেখানে এখন, ওইখানে কিছুই ছিল না, একটা মাটির ডিবি ছিল মাত্র শুধু। আমার বাবা ভান্ডারী এসে হযরত শাহ আমানতের বর্তমান মাজার যেখানে, এটা কেউ চিনত না, কারণ আমানত শাহ কিন্তু সাধারণভাবে দুনিয়াতে ওফাত হন নাই, উনি কিন্তু নিজে নিজে নিজের ইচ্ছায় কিন্তু পর্দা করেছেন, ঠিক কিনা? আমার বাবা ভান্ডারী এসে ওইখানে হাত দিয়ে তিনবার এইভাবে জরব করে বলেন, ও আমানত শাহ, আর কয়দিন ঘুমিয়ে থাকবে, চট্টগ্রাম শহর আমি তোমার দায়িত্বে দিয়ে গেলাম। সেই দিন থেকে আমানত শাহর মাজারের রৌনক, আমানত শাহর মাজারের উত্তরোত্তর সাফল্য এবং মানুষজনের আসা যাওয়া, জিয়ারত, ফাতেহা আজকের থেকে আমার গৌসুল আজম। আজকে চট্টগ্রাম শহরে হযরত শাহ আমানতের দরবার, এই শাহ আমানতের দরবার, এখানে যে মাজার ছিল, একজন আল্লাহর ওলি ছিল, আমরা তো সেটাও জানতাম না। এটা আমার গৌসুল আজম বাবা ভান্ডারীর দান, ঠিক না বে ঠিক? আমার গৌসুল আজম বাবা ভান্ডারী যখন বারো বছর বনে জঙ্গলে বনে জঙ্গলে সাধনার মধ্যে একদিন হঠাৎ করে চট্টগ্রাম জেল রোডে হযরত শাহ আমানতের দরবার যেখানে এখন, ওইখানে কিছুই ছিল না, একটা মাটির ডিবি ছিল মাত্র শুধু। আমার বাবা ভান্ডারী এসে হযরত শাহ আমানতের বর্তমান মাজার যেখানে, এটা কেউ চিনত না, কারণ আমানত শাহ কিন্তু সাধারণভাবে দুনিয়াতে ওফাত হন নাই, উনি কিন্তু নিজে নিজে নিজের ইচ্ছায় কিন্তু পর্দা করেছেন, ঠিক কিনা? আমার বাবা ভান্ডারী এসে ওইখানে হাত দিয়ে তিনবার এইভাবে জরব করে বলেন, ও আমানত শাহ, আর কয়দিন ঘুমিয়ে থাকবে, চট্টগ্রাম শহর আমি তোমার দায়িত্বে দিয়ে গেলাম। সেই দিন থেকে আমানত শাহর মাজারের রৌনক, আমানত শাহর মাজারের উত্তরোত্তর সাফল্য এবং মানুষজনের আসা যাওয়া, জিয়ারত, ফাতেহা আজকের থেকে আমার গৌসুল আজম।